নমস্কার শান্তি বার্তা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানায় অভিনন্দন পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ বন্ড ও রেডি আলুর দাম কী চলছে অপরদিকে বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদা কী লক্ষ্য করে আছে এছাড়াও আগস্ট মাস শেষ হতে চলেছে উত্তরপ্রদেশ এবং পাঞ্জাবে আলুর পরিস্থিতি কি লক্ষ্য করে আছে আরলি আলুর তার সমস্ত তথ্য তুলে ধরব ভিডিওর মধ্যে দিয়ে তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটিতে একটি লাইক করুন চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ওয়ালোর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন আপনাদের একটি লাইক এবং সাবস্ক্রাইব প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে তাই অতি সত্তর লাইক করুন যাতে আগামী দিনে আপনাদের সহযোগিতায় চ্যানেলের অগ্রগতি আসন্ন হয় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কিছুটা স্থিতিশীল এবং কিছু কিছু ইউনিটে চাহিদার ভিত্তিতে আলুর দাম কম লক্ষ্য করে আছে অপরদিকে উত্তরপ্রদেশে আগস্ট মাসে আলুর নিকাশি যথেষ্ট সন্তোষজনক যা কিনা বিগত বছরের তুলনায় ভালো বলে উত্তর- প্রদেশের আলু চাষিভাই থেকে ব্যবসায়িকরা বলছেন অপরদিকে প্রদেশে ভারী বৃষ্টি চলছে পাঞ্জাব হরিয়ানাতেও তার ব্যতিক্রম নয় উন্না হুশিয়ারপুর সমস্ত এলাকাতে প্রচুর বৃষ্টি লক্ষ্য করে আছে যে কারণে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে পাঞ্জাবে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে কতটা আপনাদের সামনে তুলে ধরছি এই আলোচনার মধ্যে দিয়ে কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয় নারায়ণপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রিবন্ড ডালা কোয়ালিটির চারশো টাকা এবং গড় কোয়ালিটির বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে চারশো টাকা এবং ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো আশি টাকা উদয়নারায়ণপুর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে ছশো দশ টাকা থেকে ছশো তিরিশ টাকা রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে নশো পঞ্চাশ টাকা তারকেশ্বর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড ডালা কোয়ালিটির চারশো কুড়ি টাকা এবং গোয়ার কোয়ালিটির আলুর বন্ডের দাম লক্ষ্য করা হচ্ছে চারশো টাকা যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি হিসাবে ছশো টাকা আজ চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা হচ্ছে ছশো টাকা থেকে ছশো টাকা রেডি আলুর দাম লক্ষ্য করা হচ্ছে নশো টাকা ডালা হিসাবে আজ আলুর দাম লক্ষ্য করা আছে কতুলপুর ইউনিটে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো টাকা গোর কোয়ালিটির এবং ডালা কোয়ালিটির বন্ডের দাম লক্ষ্য করাচ্ছে তিনশো সত্তর টাকা পর্যন্ত যেখানে রেডি দাম চলছে ডালা হিসাবে ছশো তিরিশ টাকা গড় কোয়ালিটির আলুর দাম চলছে পাঁচশো পঁচিশ টাকা সোনামুখী ইউনিটে আলুর দাম চলছে পোকরাজ হিসাবে ফ্রি বন্ড দুশো পঁচাত্তর টাকা থেকে দুশো আশি টাকা রেডি দাম চলছে পোকরাজ হিসাবে চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকার মধ্যে এই পরিস্থিতিতে আজ আলুর দাম লক্ষ্য করাচ্ছে বর্ধমান জেলার জামালপুর ইউনিটে জ্যোতি হিসাবে ডালা কোয়ালিটির ফ্রি বন্ড তিনশো টাকা গোয়ার কোয়ালিটির বন্ডের দাম লক্ষ্য করাচ্ছে তিনশো টাকা যেখানে রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো তিরিশ টাকা থেকে ছশো টাকা গোয়ার কোয়ালিটির আলুর দাম চলছে পাঁচশো টাকা এই অবস্থাতে পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগোড়া ইউনিটে আলুর দাম লক্ষ্য করাচ্ছে কে বাইশ হিসাবে ফ্রি বন্ড চারশো টাকা থেকে চারশো টাকা রেডি আলুর দাম চলছে ছশো টাকা থেকে ছশো টাকার মধ্যে আলুর দাম লক্ষ্য করা আছে এই আমলাগোড়া ইউনিটে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো টাকা রেডি আলুর দাম লক্ষ্য করাচ্ছে পাঁচশো টাকা থেকে পাঁচশো টাকা আলুর দাম লক্ষ্য করা আছে কেশপুর ইউনিটে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো টাকা রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো টাকা পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন ইউনিটগুলিতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে হেমালয় হিসাবে ফিরিবন চারশো টাকা থেকে চারশো টাকা রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো টাকা বর্তমান পরিস্থিতিতে আলুর কোয়ালিটির ওপর বন্ডের দাম নির্ধারিত হচ্ছে যে কারণ বিভিন্ন স্থানে আলুর দামের ফারাক লক্ষ্য করা আছে বিষ্ণুপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো টাকা থেকে তিনশো টাকা রেডি আলুর দাম লক্ষ্য করা আছে গড় হিসাবে পাঁচশো টাকা বিষ্ণুপুরে পোকরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে দুশো টাকা থেকে দুশো টাকা রেডি আলুর দাম চলছে চারশো টাকা কালনা ইউনিটে আলুর দাম লক্ষ্য করা আছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো টাকা থেকে তিনশো টাকা রেডি আলুর দাম লক্ষ্য করা আছে গড় হিসাবে পাঁচশো টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে এছাড়াও সাতগাছি ইউনিটে আলুর দাম লক্ষ্য করা আছে জ্যোতি হিসাবে তিনশো টাকা রেডি আলুর দাম লক্ষ্য করা আছে গড় হিসাবে পাঁচশো টাকা ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা আছে ছশো টাকা উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আজ আলুর দাম কী চলছে চাহিদার ভিত্তিতে তা আপনাদের সামনে তুলে ধরছি বর্তমান পরিস্থিতিতে উত্তরবঙ্গের ফালাকাটা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো টাকা থেকে তিনশো টাকা রেডি আলুর দাম চলছে পাঁচশো টাকা থেকে পাঁচশো টাকা আলুর দাম লক্ষ্য করছে লাল বা হল্যান্ড হিসাবে এই ফালাকাটা ইউনিটে চারশো টাকা থেকে চারশো টাকা রেডিয়াল আলুর দাম লক্ষ্য আছে ছশো পঞ্চাশ টাকা পুরদুয়ারে লাল বা হলেন্ট হিসাবে চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা রেডি আলুর লক্ষ্য করা আছে ছশো তিরিশ টাকা থেকে ছশো চল্লিশ টাকা বর্তমান পরিস্থিতিতে আলুর দামের বিস্তর ফারাক লক্ষ্য করা আছে চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে সামান্য কম রয়েছে পাশাপাশি আগামী দিনে আলুর চাহিদা বাড়ার সম্ভাবনা থাকছে আলু নিকাশি আগস্ট মাসে যথেষ্ট ভালো রয়েছে নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু চাষি ভাইয়ের আলু বিক্রি করুন আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কি চলছে তা তুলে ধরাম যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ